Sony ফোনে মূলত গ্রিন লাইনের সম্মুখীন হন নাই এমন লোক খুঁজে পাওয়া যাবে না। মূলত Sony ফোনের এখন হচ্ছে অনেকে গ্রিন লাইনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। সো Sony ফোনের হচ্ছে ডিসপ্লে আসলে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। Sony ফোনের ডিসপ্লে রমজান ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আমরা এটার এখন ডিসপ্লেটা চেঞ্জ করব। তো Sony ফোনের ডিসপ্লে আমরা নিজেরাই মূলত চায়না থেকে নিয়ে আসি। সো এখন আমরা ডিসপ্লেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই ডিসপ্লেটা আমরা এখন লাগাবো। তো অরিজিনাল ডিসপ্লেটা আমরা রিমুভ করে নিলাম। তো ডিসপ্লেটি লাগানো কমপ্লিট। এই ডিসপ্লেটার একটা সবচেয়ে মজার বিষয় হলো যে এই ডিসপ্লেটা মূলত গ্রিন লাইন পড়বে না, কারণ মূলত গ্রিন লাইনটা আসলেই খুব খারাপ একটা কারণে দেখতেই পাচ্ছেন এরা মার্কেট টিএফটি ডিসপ্লে, ডিসপ্লের মানে কোয়ালিটিও খুব ভালো মানের, টিএফটির মধ্যে খুব ভালো মানের ডিসপ্লে, গ্রিন লাইন পড়বে না, এমনিতে গ্রিন লাইনের আর টেনশন নাই। সো Sony ফোনে যদি আপনাদের এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন গ্রিন লাইনে, তাহলে অবশ্যই রমজান ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। আশা করি মানে আমাদের কাছে Sony ফোনের অ্যাভেলেবেল ডিসপ্লেগুলো পেয়ে যাবেন।